চার ধরনের পুরুষ কখনো জান্নাতে যেতে পারবে না, ওদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। ১ নম্বর, যারা স্ত্রীর হক আদায় করে না, স্ত্রীর উপর নির্যাতন করে।
ওই স্ত্রী যদি তাকে ক্ষমা না করে, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাকে ক্ষমা করি না, কেয়ামতের মাঠে তাকে জান্নাতও দিব না, তাকে ঠেকিয়ে রাখবো। ওই স্ত্রী যতক্ষণ না তাকে ক্ষমা করবে ততক্ষণ তার জন্য জান্নাত আটকে থাকবে। বুকে হাত দিয়ে বলেন তো দেখি, আপনারা কয়জন জান্নাতে যেতে পারবেন? আপনারা আপনাদের স্ত্রীদের উপর জুলুম করেন নাই, আপনি আপনার স্ত্রীর হক পুরোপুরিভাবে আদায় করেছেন। একটা মেয়ে 15 বছর, 16 বছর, 18টা বছর তার বাবার কাছে থাকে, যে কিনা তার বাবার রাজকন্যা ছিল। প্রত্যেকটা বাবার কাছে তার মেয়ে এক একটা রাজকন্যা। মেয়ে কালো হোক বা দেখতে অসুন্দর হোক, তারপরও সেই তার ঘরের রানী। এই রাজকন্যার মতো মেয়েটাকে 18টা বছর লালন পালন করে একটা ছেলের হাতে তুলে দিছে। মেয়েটাও তার বাবা মাকে পর করে অন্য একটা ছেলেকে আপন মনে করে তাকেই সম্বল হিসেবে ধরে তার বাসায় তার সাথেই চলে যায়।
এমনও মেয়ে আমাদের সমাজে আছে যারা বাবার বাড়ি থাকতে রান্না করতে পারতো না, নিজের হাতে খাইতে পারতো না, মায়া খাওয়াই দিত। এরকম হাজার হাজার মেয়ে আছে এই সমাজে। সেই মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে নিজে রান্না করে নিজের হাতে খায়, শ্বশুর শাশুড়িকে খাওয়ায়, স্বামীকে খাওয়ায়, সবার আদর যত্ন করে, খাতির করে, তার সন্তানদের খাওয়ায়, এত কষ্ট করে রান্না করে। সেই তরকারিতে যদি একটু লবণ কম বেশি হয় বা ঝোল কম বেশি হয়, একটু স্বাদ কম হয়, তাহলে তো খবরই আছে মেয়েটার। আর সেই গরম গরম তরকারিটা সেই মেয়েটার মুখে ছুঁড়ে মারতেও কিছু কিছু পুরুষ দ্বিধাবোধ করে না, তাই না? সেই মেয়েটাকে তো তোমরা মানুষই মনে করো না, মানে মানুষের কাতারেই ফেলো না তাকে। কয়েকদিন আগে পত্রিকায় একটা দেখলাম, কোন যেন মেয়ের তরকারিতে ঝোল বেশি হয়েছে, জামাই ঝোলটা মুখের উপরে ছুঁড়ে মারছে, সারা মুখ সহ ফুসকা পড়ে গেছে। একটা মেয়ের শাশুড়ি খারাপ হলে, শ্বশুর খারাপ হলে, ননদ খারাপ হলে কোনো সমস্যা নাই, অন্তত রাত্রিবেলায় স্বামীর বুকে মাথা রেখে প্রশান্তির ঘুমটা ঘুমাতে পারে। কিন্তু স্বামী যদি খারাপ হয়, ওই মহিলার মতো দুঃখী মহিলা আসমানের নিচে আর জমিনের উপরে আর কিচ্ছু হতে পারে না। শুনেন ভাইরা, সেই স্ত্রী যদি আপনাদেরকে ক্ষমা না করে, আপনি কিন্তু কেয়ামতের মাঠে ক্ষমা পাবেন না, আল্লাহ আপনাকে জান্নাতেও যেতে দিবে না। আর 2 নম্বরে হলো সেই সকল পুরুষরা যারা মা বাবাকে ভাত দেয় না, মা বাবার খেদমত করে না, মা বাবার খোঁজ খবর নেয় না। 3 নম্বর হলো সেই পুরুষ যারা পুরুষ হওয়া সত্ত্বেও নারীদের পোশাক পরে, নারীদের বেশ ধরে, নারীদের সাজসজ্জা গ্রহণ করে। ওই সকল পুরুষকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। এমন পুরুষ আমাদের সমাজে দেখা যায় কিনা বলেন? ওই যে ধরেন মহিলারা হাতে চুড়ি পরবো না, ওরাই চুড়ি পইরা বসে থাকে। মহিলারা কানের দুল পরবো না, ওদের কানে 4-5টা 6টা পর্যন্ত দুল পইরা ওরাই বসে থাকে। ঠিক তেমন ভাবেই কোনো মহিলারা যদি পুরুষের পোশাকে সজ্জিত হয়, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে এবং আল্লাহ তাআলা লানত করেন। যেসব মেয়েরা পুরুষের সাজে সজ্জিত হয় আর যেসব পুরুষেরা মেয়েদের সাজে সজ্জিত হয়, আল্লাহ সেই সব লোকদেরকে কিয়ামতের মাঠে একদম জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউজবিল্লাহ, নাউজবিল্লাহ। সবাই আমরা এই সকল কাজ থেকে দূরে থাকব। আর পুরুষ ভাইরা অবশ্যই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং মানার চেষ্টা করবেন।